আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমরুল জানা চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে মিনি ব্র্যান্ড পিসি নিয়ে। আর মিনি ব্র্যান্ড পিসির মধ্যে আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট করছেন বা আপগ্রেড ব্র্যান্ড পিসিগুলো নিয়ে ভিডিও করার জন্য, তাই আজকে ভিডিওটা আজকে আপনার 10 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পিসিগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এইচপি, ডেল, লেনোভো সব ধরনের ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল আছে। আপনাদের কাছে এইচপি 10 জেনারেশন আছে, লেনোভোর মধ্যে 11 জেনারেশন আছে, ডেলের মধ্যে 12 জেনারেশন আছে, অর্থাৎ সবগুলো অ্যাভেলেবেল আছে। এইচপি 10 জেনারেশন পেয়ে যাবেন শুধুমাত্র 29,500 টাকায়, এবং কি আপনার লেনোভোর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 11 জেনারেশন পিসি 40,000 টাকায়। এছাড়া 12 জেনারেশন পিসি পেয়ে যাবেন 45,000 টাকায়। ভিউয়ার্স, কোর i5-এর 10 জেনারেশন ডেল প্রোডাক্টসের এটা 600 G6, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD with 4 GB graphics card সহ পিসিটা পেয়ে যাবেন শুধুমাত্র 29,500 টাকায়। এছাড়া হচ্ছে আপনার 11 জেনারেশন আছে। 11 জেনারেশনের মধ্যে এটা হচ্ছে আপনার ThinkCentre M70Q Gen 2, Lenovo ThinkCentre M7Q Gen 2, এটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 41,000 টাকা। 8 GB RAM, 256 SSD দিয়ে 41,000 টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে ডেলটাও পেয়ে যাবেন আপনার 11 জেনারেশনের মধ্যে শুধুমাত্র 41,000 টাকা। এরপরে 12 জেনারেশন, এটার মডেল হচ্ছে আপনার অপটিফ্লেক্স 3000, অপটিফ্লেক্স 3000, এটা হচ্ছে আপনার মেক্সিকোর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি দিয়ে 45,500 টাকা। সো ভিউয়ার্স, 11 জেনারেশন, 12 জেনারেশন যারা অনেক দিন ধরে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে পিসিগুলো নিতে পারেন একদম বেস্ট প্রাইসের মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই 3 মাসের replacement guarantee, product life time service warranty আছে। ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারেন। জাস্ট 510 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন একদম আপনার 24 ঘন্টার মধ্যে। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।